সাংস্কৃতিক প্রশ্নের মোকাবেলা করে নেওয়া, দার্শনিক প্রশ্নের মোকাবেলা করে নেওয়া, সেটা আমরা করি নাই। এই জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা পলিটিক্যালি একটা বিজয় অর্জন করেছি হয়তো প্রাইমারিলি, কিন্তু চারপাশে ফ্যাসিবাদ, পুরো অবস্থায় বিশৃঙ্খল অবস্থা, কারণ আমরা আগের কাজটা কইরা নেই। তাহলে ওকে, অসুবিধা নেই, বেটার লেট দেন নেভার। এখন আপনাকে সমাজে এরকম একটা সাংস্কৃতিক রেভলিউশনের মধ্যে দিয়ে আমাদের নিতে হবে সমাজটাকে, যার মধ্য দিয়ে আমাদের এখানে এই জন্য নাগরিক ভিত্তিক একটা রাষ্ট্র থাকবে এখানে। এই জন্য আমরা বলতেছি এখনকার রাজনীতি কি হবে, এখনকার রাজনীতি কি হবে, এটা লম্বা দার্শনিক আলাপ করতে হবে, সে আলাপ আজকে করবো না। আমাদের রাজনীতি কি হবে এটা ওয়ালে দেয়ালে দেয়ালে লেখা আছে। আমাদের এখনকার জেনজি জেনারেশনের রাজনীতি হবে আপনার এই রক্ত গরম মাথা ঠান্ডা, কিন্তু আগে দেখছি কি রক্ত গরম মাথাও গরম, এটা হবে না। এখন হলো রক্ত গরম ঠিক আছে কিন্তু মাথা ঠান্ডা, এটা একটা। আরেকটা হলো দল যার যার রাষ্ট্র সবার। আগে আমরা একটা টু পার্টিজান স্টেটের মধ্যে ছিলাম, এক আওয়ামী লীগ তার প্রতিক্রিয়া বাকি সব দল, তাই না? এখন আমরা একটা মাল্টি পার্টিজান স্টেটের অবস্থার মধ্যে ঢুকবো আমরা। এখানে মাল্টি পার্টিজান স্টেটের পলিটিক্সের মধ্যে আমরা ঢুকবো। সেখানে আগামী দিনের বাংলাদেশে রাজনীতির বিকাশটা হবে আওয়ামী লীগকে কে কিভাবে ডিল করতেছে তার উপর ভিত্তি করে। সেক্ষেত্রে এই অভ্যুত্থান রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে তাদের বিকাশ এবং বিনাশ দুইটারই সুবর্ণ সুযোগ সৃষ্টি করছে।